শেখ হাসিনা পদত্যাগ করতেই বাংলাদেশের আওয়ামী লীগ কর্মীদের ওপর চলছে নির্যাতন চোখে মুখে আতঙ্ক নিয়ে সীমান্ত পার করে এমনটাই জানালেন বাংলাদেশের কচুয়াবাগের হাটের বাসিন্দা বিশ্বজিৎ সাহা বিশ্বজিৎ জানায় দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ পার্টির সঙ্গে যুক্ত সেই সরকারের প্রধানমন্ত্রী পদত্যাগ করতেই ছাত্র আন্দোলনের পুরুষের মুখে পড়তে হচ্ছে এবার নেতা কর্মীদের বাড়ি থেকে ভয়ে বাগানে লুকিয়েছিলেন বিশ্বজিৎ সেখান থেকে সোজা চলে আসেন বেনাপোল সীমান্ত হয়ে পাসপোর্টে পেট্রাপোল সীমান্ত পার হয়ে বলে আসেন ভারতে এরপর দত্ত্ব এক আক্তিয়ের বাড়িতে আপাতত থাকবেন বলে জানানতেনই আমি হয়তো এক সপ্তাহ আগেই বাংলাদেশে ঢুকছিলাম বাংলাদেশের অবস্থান ভালো শুনে যখন অবরদ ছিল ভারতে একটু ঠান্ডা ছিল শুনে শুনে ঢুকছিলাম ঢাকারborderwidthি শুনি যে 78 আন্দোলন আন্দোলন সরকার ফেলানো আন্দোলন এক দফা অন্য কোনো আন্দোলন নেই দফা একটাই এর ভিতর দিয়ে হটা করে শুনলাম কি শেখ হাসিনা দূরের দিক দিয়ে উনি ভারতে চলে এসেছে দিল্লি এই হেলিকপ্টারে সেনা বাহিনী হেলিকপ্টার করে খবর দেখলাম সেনা বাহিনীও ইদলো উনি আমি ওই দেখলাম মোবাইলে দেখলাম ইউটিউবে ইন্টারনেট কেটে এগুলো সব বন্ধ ছিল তখন এর মতো অবস্থায় আবার আমি কদিন আগেই ভারত থেকে বাংলা হ্যাঁ বাংলাদেশে গেছি অবস্থান ভালো ছিল আবার আসছি জীবন বাঁচানোর জন্য রাত্রিবেলা বাড়িতে লোক খোঁজে যায় কোথায় আছে লিস্টে নাম উঠে গেছে ধরবে এত ধরে মেরে ফেললো বা কি করবে না করবে তাদের ব্যাপার হ্যাঁ আমি পালিয়ে এসছি সোজাসুজি কথা বলে না আজকে দেশের অবস্থা খারাপ গাড়ি চলে না আমি কেন এসছি বাড়ির থেকে একটা গাড়ি চলে না ওদের বিএনপি লিস্টে নাম উঠাই দিচ্ছে আমি আওয়ামী লীগের লোক বা আমলিগের আমার পাশে যে লোক আছে উনি হচ্ছে বিএনপি রাবাড়ি বড় লিডার ওর পাশে আমার ব্যবসা কোন জায়গায় থাকে না রাত্রি বাড়ি বাড়িতে ছিলাম না দোকানপাট পুড়িয়েছে কিন্তু আমার দোকানটা এখনো পোড়ায়নি ওর পাশের দোকান পোড়াতে গেলে ওরটাও ইয়ে যাবে রাতে ছিলাম বাগানে ছিলাম সরাসরি বাগান থেকে সোজা বাগান থেকে সোজা এই অবস্থা করে বলছি যে তুমি ব্যাগি আর এইগুলো দাও ওই অবস্থায় ধরে নিয়েছি দেখেন না আমি ব্যাগের ভিতরে কি অবস্থা একটা জামা একটা প্যান্ট এখন পরিবার আমারও তো খোঁজ করতেছি পরিবার এখনো খোঁজ করতেছে না দেখি কি অবস্থান কি হয়

আমি ওখানে আছে পেট্রোপল থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন